হ্যালো, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেঁচাপেচি এক, জয় কেদারনাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব, আপনাদের দেব, সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনারা সর্বজন বশীকরণ করিতে পারিবেন। সর্বজনকে বশীকরণ করিয়া আপনার আয়ত্তে রাখিতে পারিবেন। এটা হচ্ছে সর্বজন বশীকরণ মন্ত্র। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, তাহা কোনোদিন ভুল ভাবিয়া লইবেন না, ভুল করিয়া কোনো জিনিস করিবেন না। হিতে বিপরীত যাতে না হয় সে ব্যবস্থা করিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা ব্যবহার করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্রবিদ্যা আপনাদের দেয়া দেয়া হয়েছে, দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন ভুল করিয়া দেয় নাই। ভুল করিয়া কোনো তন্ত্রমন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে ছাড়া হয় না। সে যেখান থেকেই তন্ত্রমন্ত্র উদ্ধার করিয়া দিক না কেন, আপনারা এটা ভাবিবেন না যে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ভুল মন্ত্র প্রয়োগ করে, ভুল মন্ত্র দেয়। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন, এই পর্যন্ত যারা মন্ত্রতন্ত্র শিখিয়াছেন, দেখিয়াছেন, চালিয়ে আসিয়াছেন, তাহারা আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিও ভিডিওটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করেন, বেল আইকন করিয়া রাখিবেন। যে সমস্ত ভিডিওগুলি আপ ছাড়া হইবে সেগুলি বেল আইকন করিয়া রাখিলে আপনাদের সঙ্গে সঙ্গে প্রথমেই আপনাদের কাছে চলিয়া যাইবে। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ পর্যন্ত কোনো ভুল মন্ত্র ছাড়া নাই, ভুল মন্ত্র কাউকে দেয় না, ভুল মন্ত্র দিয়া কাহাকেও কাহারও আশা বঞ্চিত করে নাই। এই জন্য আপনাদের বলছি, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলটা তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে এটা ধৈর্য সহকারে এবং ভালো ভাবিয়া জানিয়া শুনিয়া লইবেন।
আর আমার প্রতিটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করিয়া বুঝিতে না পারিলে সেটা আমার সঙ্গে যোগাযোগ করিয়া আপনারা লইবেন। কেননা তন্ত্রমন্ত্রবিদ্যা সবাই জানিয়া শুনিয়া দেখিয়া লইতে পারে, কিন্তু এমন এমন কিছু লোক আছে তাহারা জানা সত্ত্বেও ভুল করিয়া থাকে। এই জন্য যদি পারে না দয়া করিয়া আমার কাছ থেকে যদি ভুল হইয়া যায়, কোনো রকম এদিক ওদিক হইয়া যায়, তাহলে আমার কাছে জিজ্ঞাসা করিবেন কীভাবে কি কাজ করব, কীভাবে কতটুকু খাওয়াইতে হইবে, কীভাবে ব্যবহার করিতে হইবে। ওসব তন্ত্রমন্ত্রবিদ্যায় ওষুধ প্রয়োগই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ বিদ্যা। ডাক্তার কন কবিরাজ কন, তাহারা ওষুধটাই সর্বমূল্য ব্যবহার করিয়া ভালো নাম কামাই করিয়াছেন, আপনারাও তাহা করিতে পারিবেন। সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়া কাজ করিতে বলা হইয়াছে, তাহা একটু ভুল হইবে না এবং ভুল করিয়া সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেল সময় নষ্ট করে না। এজন্য বলছি আপনারা ভুল করিয়া কোনো জিনিস করিবেন না। দেখুন এই যে সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেলের মন্ত্র, এই দেখুন, আপনারা দেখিয়া লন, বুঝিতে পারিবেন। এই দেখুন পেশার পেশার মাংস, টগর পুষ্প, চন্দন, কুমকুম, গোরসোনা, এই পাঁচটি জিনিস আপনাদের লাগিবে। এই পাঁচটি জিনিস দিয়ে আপনারা কিভাবে ওষুধটা তৈরি করিবেন, একটা পেশাকে আপনারা ধরিবেন, ধরিয়া সামান্য মাংস বাইর করিয়া লইবেন। টগর কিনতে পাইবেন, চন্দন কিনতে পাইবেন, কুমকুম কিনতে পাইবেন, গোরসোনা কিনতে পাইবেন, বানিয়াতে দোকানে যাইবেন। এই কটা জিনিস সবই আপনারা কিনিয়া লইবেন। লইয়া এই পেশার মাংসের সঙ্গে এই ওষুধটি ভালো করিয়া বাটিবেন, বাটিয়া ছায়া শুষ্ক করিয়া ছোট ছোট বড়ি করিয়া রাখিবেন। এটাই হচ্ছে এই নেয়া। যেমন পেশার মাংস সামান্য নিলেন, টগর পুষ্প লইলেন, চন্দন লইলেন, কুমকুম লইলেন, গোরসোনা লইলেন সমপরিমাণ নিয়া আপনারা ভালো করে পাটায় বা শিলনোড়ায় বাটিয়া ছায়াতে শুষ্ক করিতে দিবেন, রোদে কিন্তু দিবেন না।
এই দ্রব্যগুলো ভালো করে বেটে নিয়ে ছায়া শুকাবে। তারপর শুকনো হতে কিছুটা লইবেন কিছুটা লইবেন এবং খাওয়াবেন। যাকে খাওয়াবেন সেই বশীভূত হইবে, সে বশীভূত হইবে। এই দ্রব্যগুলি একবার খাওয়ালেই বশে আসিবে। আর যদি না আসে তবে পনেরো দিন পর আবার কিছু অংশ খাওয়াবেন। দেখা যায় এমন কোনো কোনো সময় দেখা যায় কিছু কিছু লোক শক্ত ধাতুর হয়ে থাকে, তাহারা প্রথমবার না হইলেও পরের বার কিছু আবার কিছু ওষুধ খাওয়ালে তাহাদের বশে আসিয়া যাইবে। খুব সাবধান, বেশি খাওয়ালে ব্রেন খারাপ হতে পারে, বেশি খাওয়াবেন না। মটর দানার উপরে যেন যায় না। মটর দানা মুসুরির মতো দানা, সেই দানার মতো একটি দানা অল্প একটু খাওয়াইবেন, খাওয়াইলে দেখিবেন আপনার বশে সে আসিয়া গিয়েছে এক সপ্তাহের মধ্যে। এই বশীকরণ বিদ্যাটি আপনারা সর্বসাধারণ সবার সঙ্গেই খাটাইতে পারিবেন। নারী হোক, পুরুষ হোক, স্ত্রী হোক, মেয়ে, আপনার বউ হোক, ভাবি হোক, অবিবাহিত মেয়ে হোক, সবাইকেই বশ করিবার জন্য এই বিদ্যাটি আপনারা প্রয়োগ করিতে পারেন, তাহাতে কোনো অসুবিধা নেই। তবে একটি জিনিস মনে রাখিবেন, বিদ্যাটি খাটাইবার পূর্বে, বিদ্যাটি করিবার পূর্বে ওই সমস্ত দ্রব্য দিয়া ভালো করিয়া আপনারা ছায়া বাটিয়া ছায়া শুকাইতে দিবেন। ছোট ছোট মুসুরি কিংবা মটরের মতো দানা করিলেন, ওই দানাগুলি আপনারা যাকে খাওয়াইবেন সেই বশীভূত হইয়া যাইবেন। যে কোনো দ্রব্যের সঙ্গে এই জিনিসগুলো খাওয়ানো যায়, তবে মাংসের সঙ্গে খাওয়াবেন না। খাবারে ডালের ভিতর খাওয়াতে পারেন, অন্যান্য সবজির সঙ্গে খাওয়াতে পারেন, ভাজার সঙ্গে খাওয়াতে পারেন, কিন্তু মাংস মাছ মাংসের সঙ্গে খাওয়াবেন না। মাংস মাংসটা গরম এবং যে জিনিসটা আপনি তৈরি করিয়ে খাওয়াইবেন সেটাও গরম, এই জন্য মাংসের সঙ্গে খাওয়াবেন না, মাছের সঙ্গে খাওয়াবেন না। তাছাড়া সকল দ্রব্যের সঙ্গেও এই জিনিসগুলো খাওয়ানো যায়। সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদের দেয়া হয়েছে, দেখলে দেওয়া হইবে, তাহা আপনারা যদি সঠিকভাবে নিয়ে শিখিতে পারেন, সঠিক বিদ্যা সঠিক নিয়মে শিখিতে পারেন, তাহলে আপনারা ভালোভাবেই তন্ত্রমন্ত্র শিখিতে পারিবেন। পেঁচার মাংস, টগর পুষ্প, চন্দন, কুমকুম, গোরসনা, এই পাঁচটি জিনিস আপনাদের লাগিবে। এই দেখুন খাতায় লেখা আছে, আমি আপনাদের জেরক্স করে পাঠাইলাম, আপনারা ভালো করে বুঝিয়া সুঝিয়া কাজগুলি করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।